সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে অর্থাৎ Dhaka Mass Transit Company Limited থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একটি মাত্র পদে সর্বমোট পনেরো জনকে নিয়োগ প্রদান করা হবে। পদটির নাম হচ্ছে ট্রেন অপারেটর। দশতম গ্রেডের বেতন স্কেল প্রদান করা হবে, অর্থাৎ ছত্রিশ হাজার আটশত টাকা হচ্ছে বেতন। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণ এখানে দেওয়া আছে। মেট্রো ট্রেন চালানো, মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারে দায়িত্ব পালন করতে হবে। এই পদের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যেভাবে আবেদন করবেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ D M T C L dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। অনলাইনে আবেদন করার সময় আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ হচ্ছে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি। এরপরে প্রার্থীদেরকে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পাঁচশত আটান্ন টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই জমা দিতে হবে। যেভাবে এস এম এস এর মাধ্যমে জমা দিবেন, প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন D M T C L space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে দ্বিতীয় এস এম এসটি যেভাবে করবেন, আবারও মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন D M T C L space E S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এগুলো ছাড়াও আরও বেশ কতগুলো শর্তাবলী উল্লেখ করা আছে, যেগুলো আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, তাহলে সবথেকে ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।